গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো যদিও বা সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এখন মা বসিয়ে দিয়েছে ওর টিফিনের জন্য। টিফিনের জন্য বলতে এটা সবার জন্যই করেছে, মানে করছে, আলু ভাজা করছে। ও টিফিনের জন্য নিয়ে যাবে হচ্ছে ম্যাগি, এটাই হচ্ছে কথা। আর আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে যাবে বা যাই হোক কিছু একটা খেয়ে যাবে। আর এখানে এখন সব রেডি হচ্ছে, এখন বেরোবেন অফিসে, অফিসে বলা ভুল, এখন বেরোবেন কলেজে। আর এই যে আমার মা কলেজে যাওয়ার জন্য ওনাকে রেডি করছে। স্কুল বললে না তার একটুখানি সম্মানে লাগে, তো কলেজে বললে পরে তার একটুখানি ভালো লাগে কথাটা শুনতে। কবে এখন কলেজে উঠবে তার আগের থেকে যদি কলেজ কলেজ বলা হয় না, ওনার একটু এটা ভাওটা একটু বেড়ে যায়, বুঝতে পারলে তো। বাবা এখন অবধি বাজার থেকে আসেনি, তবে নটা পাঁচ বাজে সবে এখন, এখনো অনেকটাই টাইম আছে। বাবার আস্তে আস্তে প্রায় সাড়ে নটা দশটা বেজেই যাবে, কোনো ঠিক নেই বাবার বাজার থেকে আসার কোনো ঠিক নেই। কোনোদিন সাড়ে আটটার মধ্যেও চলে আসে, কোনোদিন নটাতেও চলে আসে, মানে কোনো টাইম টেবিল ঠিক নেই, যখন যেরকম তখন সেরকম। তো চলো বাবা আসুক, তারপরে আবার দেখা যাক, তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো এখানে উচ্ছে আলু ভাজা আর একদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর হচ্ছে সোনু এখন অবধি যায়নি স্কুলে, না গেছে আমি তাও আমি বলতে পারবো না সঠিকভাবে, যেহেতু আমি এদিকটাতে ছিলাম। আর নিয়ে এসেছে চাউমিন, আর হচ্ছে বিস্কুট আছে। আর আর আজকে সেরকম কোনো কিছু আজকে রান্না বান্না হবে না এখন অবধি। এই যে বসে আছে দরজার কাছে, আর মা হচ্ছে এদিকে মাছ কাটাকুটি করছে, মাছলি মাছলি। তো এই একটা মাছ আছে আর একটা মাছ আছে, দু রকমের মাছ রান্নাও হতেও পারে নাও হতে পারে। তো এটা গোটা ছিল, এটাকে ওই জন্য কাটছে, আর আর একটা কাটাই রয়েছে, তো এটাকে আর কেটে আনেনি, বাটা মাছ। তো এই হচ্ছে একটা অবস্থা। আর কি কি রান্না হবে এখন অবধি সঠিকভাবে জানা নাই, আর বেশি খুব একটা তামঝাম আজকে রান্না বান্না হবেও না। এখানে আলু কেটে নিয়েছে মাছের ঝোলে দেওয়ার জন্য, পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে। চলুন চলুন। আর মা ওইদিকে একের পর এক জিনিসপত্র বসিয়ে দিচ্ছে। আর এখানে আমাদের টিফিনগুলো নিয়ে চলে এসেছি, চা, আলু ভাজা, মুড়ি, মুড়ি আছে, রুটি আর হচ্ছে কলা। এই হচ্ছে টিফিন। বাবার টিফিন বাবা করে চলে গেছে। আর বাদ বাকি ওদিকে মোটামুটি একটু একটু কাজ বাজ হয়েছে, শুধু উচ্ছে ভাজাটা হয়েছে, আর বাদ বাকি এখন অবধি কিছুই হয়নি। তো ওই যে এবার টিফিন করে তারপরে, তার আগে আর কিছু করার কাজ করা সম্ভব হবে না। নারকেল ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের আলু ভাজা মুড়ির অবস্থাটা, আলু ভাজা বেশি মুড়ি কম, পুরো একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছে।
এই লোকটাই ঠিক আছে।
ব্যানানা ইয়েলো, মুড়ি ইয়েলো, সব ইয়েলো।
বানানা
ইয়েলো জিনিসের প্রোটিন বেশি। আর স্কুল থেকে এসে রেস্ট পেলো কি পেলো না, কোনো রকম খেলো দেলো। খাবার খেয়েছিস? খাবারও খাইনি। আমি যদিও বা ঘরে ছিলাম না, তো আমি বলতে পারবো না। তো এই যে, তো এখন আমার সাথেও দেখা হলো, চললো এখন কম্পিউটার ক্লাসে। তো আমি ওকে খানিকটা এগিয়ে দিয়ে আসবো, এগিয়ে দিয়ে আমি চলে যাব, বাদ বাকি ও একা একা ভেতরে ভেতরে চলে যাবে হেঁটে হেঁটে। আর কি করা যাবে, চলো ওকে খানিকটা এগিয়ে দিয়ে আসি। ওখান থেকে আরও এক দুজন যাবে ওদেরই ক্লাসে। এই দেখো গাছটা কি সুন্দর ফুলগুলো ফুটেছে, ফুলটা দেখতে এত সুন্দর লাগে না, কিছু বলার নেই। আর এই যে ওকে নিতে চলে আসলাম। বাড়ি গিয়ে চা টিফিন করে, টিফিন করিনি যদিও বা, চা বিস্কুট খেলাম, একটা সিরিয়াল দেখলাম, দেখে আবার নিতে চলে আসলাম। তো সিঁড়িটার থেকে নামতে না সত্যিকারের মনে হয় যে কখন পড়ে গিয়ে দাঁত মুখ না খেয়ে বসি, হোঁচট খেয়ে গেলেই ব্যাস হয়ে গেল, অবস্থা শেষ। ঠান্ডা, টুপি আনিসনি তো ঠান্ডা লাগবে না। এবার দেখি যাওয়ার সময়তে যদি কিছু একটু চুটুর পুটুর পাওয়া যায় নিজের মন মতন তো নিয়ে যাব, আর যদি না পাওয়া যায় বাড়ি গিয়ে চানাচুর তো আছেই, কিছু একটা ব্যবস্থা করব। চলুন তবে।
আর এখানে চুটুর পুটুর নিতে এসে দেখছি কিনা এখানে মিষ্টি বানানো হচ্ছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম যে গরম গরম মিষ্টি বানানো, তারপরে চললাম আমাদের খাবার নিয়ে।
তাই যে মা এখানে মুড়ি মেখে নিয়েছে, আর এই যে সোনুটা সোনু নিয়ে চলে গেছে। আর এখন হবে চা গরম, চায় গরম, চায় গরম, চায় গরম। ও আর এখানে হচ্ছে মিষ্টি আলু সিদ্ধ করেছিল, তো খাওয়া হয়ে গেছে। এখন মাত্র তিনটে দেশে ঠেকেছে মিষ্টি আলু। হ্যাঁ, আর সব খেয়ে দিয়ে এখন তিনটে। তো এবার একটু টিফিনটা করে নিই, টিফিন করে তারপর রাতে একটু কিছু খাবার দাবার বানাতে হবে, সেগুলো বানানো যাক, দেখা যাক কি বানানো হয়।
এবার হচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কাজ। একদিন গাছে জল দিইনি, তো গাছগুলো পুরো একদম শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে মানে যদিও বা শীতকাল বলে সেরকম শুকাতে পারেনি, কিন্তু তবুও মানে সে কীরকম পুরো হয়ে গেছে, ফুলগুলো পুরো মরা মরা হয়ে গেছে। তো আমি আর সোনু মিলে চলে আসলাম ছাদে এবার গাছগুলো নিয়ে জল দেওয়ার জন্য। আর এদিকের বড়োগুলো নিয়ে দেওয়া হয়ে গেছে, কয়েকটাতে বাকি আছে, আর কতগুলো দিয়ে দিচ্ছি। আর তখন ছাড়া অত বেশি ঠান্ডাও লাগছিল না, মোটামুটি ঠান্ডাটা যাই হোক একটু একটু কমই আছে।
আর গাছগুলো জল দিয়ে চলে এসেছি। আর এখানে এই যে মা এবার রাতের খাবার তো মাছ ভাজা করছে। দুপুরবেলাতে তো অন্য মাছ খেয়েছি, আর এই মাছটাকে আর ভাজা হয়নি, এটাকে মশলাগুলো ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল যে রাতের বেলাতে গরম গরম মুচমুচে মাছ ভাজা খাওয়া হবে। এই যে আমাদের বাটা মাছের অবস্থা দেখো, ওটা ভাবো না যে পুড়ে গেছে, তো মাছের মধ্যে এতটাই মশলা দেওয়া আছে, এই যে সব কিছু বাটা মশলা দেওয়া আছে এর মধ্যে।
এটা মশলা দেয়া আছে, বাটা মশলা।
আর এদিকে ভাত মনে হয় গরম হয়নি, ভাতটা একটু পরে গরম করবে। এই যে হচ্ছে একটা আর এখানে এই যে তার আর কোনো জবাব নেই। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর গুড নাইট।